কি নাম আপনার?
আমার নাম অনিন্দিতা সাহা। হ্যাঁ, জুনিয়র চিকিৎসক।
কি রামপুরহাট মেডিকেলে কি কি নিরাপত্তার খামতি আছে বলে আপনারা মনে করছেন?
আমাদের এখানে নিরাপত্তা খামতি বলতে সমস্ত মেডিকেল কলেজে একটা পার্মানেন্ট পুলিশ ফাঁড়ি থাকে। আমাদের এই মেডিকেল কলেজে এখনো পাঁচ বছর হয়ে গেল কোনো পুলিশ ফাঁড়ি নেই। দ্বিতীয়ত, আমাদের এখানে কোনো সিসিটিভি প্রপার প্রপার জায়গায় সিসিটিভি গুলো লাগানো নেই। তৃতীয়ত, আমাদের যে নাইট ডিউটি করতে হয় বা ডে ডিউটিতেও প্রপার রেস্টিং রুমের জায়গা, ফিমেল ডক্টরদের মেল ডাক্তারদের আলাদা আলাদা রেস্টিং জায়গা থাকার কথা, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম থাকার কথা, সেই সব জিনিসগুলো নেই। তৃতীয়ত, যখন মব অ্যাটাক হয় তো তার জন্য সেটাকে প্রিভেন্ট করার জন্য কোলাপসেবল গেটের খুব দরকার। প্রত্যেকটা এই এমার্জেন্সি গেটের সামনে, প্রত্যেকটা ফ্লোরের সামনে একটা করে কোলাপসেবল গেট থাকার দরকার এবং সেখানে সিকিউরিটি গার্ডও থাকার দরকার। শুধুমাত্র এমার্জেন্সি গেটের সামনে সিকিউরিটি গার্ড থাকলে হবে না, প্রত্যেকটা ওয়ার্ডের সামনে একটা করে সিকিউরিটি গার্ড থাকার দরকার। সেগুলো আমরা বারবার আন্দোলন করে বলা সত্ত্বেও এখনো অবধি সেগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে না।
আগে তো আপনাদের কয়েকজন চিকিৎসককে মারধর করেছে, সিনিয়র চিকিৎসককে মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হঠাৎ হঠাৎ করে দেড় দুশো লোক ঢুকে যাচ্ছে ভাঙচুর করছে, কিভাবে দেখছেন এখানকার যে অ্যাডমিনিস্ট্রেটর তারা কিভাবে কাজ করছে?
তাদের এইসব ঘটনাগুলো হওয়ার পর তাদের কাছে আমরা বারবারই যাচ্ছি অ্যাপিল নিয়ে, তারা কাজ করা হবে করব বলে এরকম আশ্বস্ত করছেন, কিন্তু আমরা এখনো অবধি ছ সাত দিন, আগের বার তো দেড় মাস আগে একবার হয়েছে, তখন আমরা অ্যাপিল করেছিলাম, সেগুলো কিন্তু এখনো আমাদের পূরণ করা হয়নি।
আগামীকাল, আজ তো রবিবার ওপিডি বন্ধ, আগামীকালকে আপনারা কাজে যোগ দিবেন?
হুম, আমরা তো আপাতত অনির্দিষ্টকালের জন্য আমাদের আউটডোর বহির্বিভাগ পরিষেবা বন্ধ রেখেছি। এখন আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমরা আমাদের আউটডোর বিভাগটা বন্ধই রাখছি। আমাদের এমার্জেন্সি পরিষেবা চালু আছে, কিন্তু বহির্ভাগ বহির্বিভাগটা বন্ধ রয়েছে।
দাবি বলতে আপনাদের রামপুরহাট মেডিকেলের নিরাপত্তা পরিকাঠামো গড়ে তোলা, সেটাই তো
সেটা একটা দাবি। আর মেন দাবি হচ্ছে আমাদের যারা এই এই জঘন্যতম ঘটনা যারা করেছে তারা যেন দ্রুততর তাদেরকে ধরে তাদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
একজন সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, কিভাবে করছেন? এই কি মেন একটি না আরেক থাকছে?
সে হয়তো হতে পারে, বাট একটা ট্রান্সপারেন্ট যাতে ইনভেস্টিগেশন হয়, যাতে সবাই যেটা কি হচ্ছে কি অপরাধ হচ্ছে তার সঙ্গে আরো কেউ যুক্ত ছিল কিনা সেই সমস্ত যেন ট্রান্সপারেন্টলি ইনভেস্টিগেশন হয়ে সব সমস্ত জনগণ যাতে জানতে পারে এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, সেটাই আমরা আশা করছি।
সিএম বলেছেন যে মানে সিবিআই তদন্ত চাইলেও আমার কোনো আপত্তি নেই, আপনারা কাজে যোগ দিন, মানুষের সেবা করুন। কি বলবেন আপনি?
তিনি মুখ্যমন্ত্রী হিসেবে সেটা বলেছেন, আর তিনি তাদের পরিবারকেও অ্যাপিল করেছিলেন, তাদের পরিবারের লোকজনরা যেটা চাইবে সেটাই করা উচিত।
আপনার
শাহবাজ শেখ, আমি এখানকার ইন্টার্ন ডাক্তার।
দাবিতে আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন?
আপনারা সবাই জানেন আশা করছি যে গত দুদিন আগে আরজি করে যে বর্বরোচিত ঘটনাটা ঘটে গেছে, একটা মহিলা ডাক্তারকে খুন এবং ধর্ষণ করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। গতকাল আমরা র্যালি বার করেছিলাম এবং তারপরে আমরা মোমবাতি মিছিল করেছি গত রাতে, এবং তারপরের থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভের দ্বিতীয় দিন। যতদিন অবধি দোষীরা শাস্তি পাচ্ছে এবং ট্রান্সপারেন্সি রেখে ইনভেস্টিগেশনটা হচ্ছে, প্রশাসনের কাছে আমরা এই অনুরোধটাই রাখবো যাতে সঠিক দোষীরা ধরা পড়ে এবং তাদের কঠোর কঠোরতম শাস্তি হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রামপুরহাট মেডিকেল কলেজের যে নিরাপত্তা নিয়ে, আমাদের ডাক্তারদের নিরাপত্তা নিয়ে যে গাফিলতিগুলো আছে এখন অব্দি আমরা বারংবার জানিয়েছি কর্তৃপক্ষকে, তারপরেও সেগুলো কোনো সুরাহা হয়নি এবং কর্তৃপক্ষ আমাদেরকে এখনো কোনো নিরাপত্তা নিয়ে সঠিক আশ্বাস এখনো অব্দি দিতে পারেনি। সেই নিয়ে আমরা বসেছি, অবস্থান বিক্ষোভ করেছি। আমরা চাইছি যে কর্তৃপক্ষ আসুক, আমাদের দাবিগুলো মেনে নেক, তারপরেই হয়তো আমরা অবস্থান বিক্ষোভ তুলে নেওয়ার কথা ভাবব।
আজকে কি তোমাদের খুবই চালু আছে?
না, আজকে তো রবিবার, আজকে ওপিডি বন্ধ, বাট আজকে আমাদের এমার্জেন্সি পরিষেবা চালু আছে। প্রত্যেকটা ওয়ার্ডের যে এমার্জেন্সি পরিষেবা সেগুলো চালু আছে। আমাদের জেনারেল এমার্জেন্সি চালু আছে, চালু আছে ওটি চালু আছে, লেবার রুম, এসএনসি যেগুলো এমার্জেন্সি সার্ভিস সেগুলো সব চালু আছে।
কি কি নিরাপত্তার গাফিলতি আছে এখানে, খামতি আছে?
হ্যাঁ, আপাতত আপাতত আমাদের যেমন সার্জারি মেডিসিন ওয়ার্ডে প্রপার অনকল রুম নেই আমাদের ডক্টরদের জন্য, ইন্টার্নদের জন্য কিংবা পিজিটিদের জন্য প্রপার অনকল রুম নেই, প্রপার বাথরুম নেই। সামনে যে কোলাপসিবল গেটের কথা আমরা বারংবার জানিয়েছিলাম সেগুলোও বসানো হয়নি, কারণ এটি গত সপ্তাহে এবং তার আগে বারংবার একই ঘটনা বারংবার হয়ে এসেছে যে একসঙ্গে অনেক পঞ্চাশ ষাট জন লোক ঢুকে হসপিটালে ভাঙচুর করা। তো এই নিয়ে আমরা বিশেষ করে আমাদের মহিলা ডাক্তাররা খুবই মানে ভয়ের মধ্যে আছে, ডিউটি করতে তারা ভয় পাচ্ছে। তো এই নিয়ে কর্তৃপক্ষ যদি আমাদেরকে আশ্বাস দেয় এবং আমরা যদি দেখি যে হ্যাঁ আমরা নিরাপদ নিরাপদ অনুভব করছি হসপিটালের মধ্যে, তাহলে আমরা আবার ডিউটিতে কাজে ফিরে যাবো।
এখানে তোমাদের হোস্টেল বা এলাকায় কোনো ক্যামেরা আছে?
না, সিসি ক্যামেরারও যথেষ্ট ঘাটতি আছে পুরো হসপিটাল ক্যাম্পাসে। রাস্তাতে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। নাম সর্বস্ব গেটের সামনে যে দুটো তিনটে সিসিটিভি ক্যামেরা আছে সেগুলো দিয়েই কাজ চলে। এবং আমি কর্তৃপক্ষের কাছে এই একটা অনুরোধ রাখতে চাইছি যে যাতে করে প্রত্যেকটা corner of this hospital should be covered with C C T V coverage.
একটু জানান।
শাহবাজ এলাম। এই শাহবাজ তুমি খাবে তো, চলো এসো। শাহবাজ একটু ঘুরে বসো না এদিকে।
হুম হুম হুম। দাঁড়ান।